আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি এই মাটিতেই গোলাপ ফোটে, লিখেছেন কবি নুরুজ্জামান শাহ। এই মাটিতেই গোলাপ ফুটে, এই মাটিতেই বীর, এই মাটির ওই সোনার ছেলে নওয়ায় না তার শির। ইয়ামিনের গল্প জানো, যে দিয়েছে প্রাণ, কেঁদেছিল সারাটা দিন কাঁঠাল চাপার ঘ্রাণ। ভীষণ অমাবর্ষা এরে মুগ্ধ করে দৌড়, পানির আজান দিলেই ফোটে শুভ্র সাদা ভোর। এই মাটির ওই অবাক ছেলে শান্ত অসীম, অশ্রু জলের সেই কাশিদা শুনলে হবে হিম। তাহির আমার আরেকটা ভাই হারিয়ে ফেলা মুখ, আনার বনের সবুজ পাখি তাই ভুলেছি দুঃখ। 16 জুলাইয়ের ছড়া কি হয় এইটুকুতেই শেষ? দুহাত মেলে কে দাঁড়ালো আমার বাংলাদেশ? আবু সাইদের বুকের ভেতর অগ্নিগিরির ফুল, এক রহমায় উঠল কেঁপে তিস্তা নদীর কূল। পলিমাটির শান্ত ছেলে কেউ পেল না ভয়, রক্তসাগর অশ্রু নদী সাঁতরে এরো জয়। এবার আমার ইতিহাসে জাফরানি এক চাঁদ, খাঁটি সোনার আলো ছড়ায় একটুও নেই খাদ। ধন্যবাদ।